চোখের অপারেশনের পর মাকে পেয়ে বাবা ও সোনার উপর জিদ করে সাক্ষ্য স্যারের সাথে দীপার বিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাক্ষ্য দীপার থেকে যখন জানতে পারল দীপা ফুল ভালোবাসে, তখন সাক্ষ্য রেস্টুরেন্টে ফুল দিয়ে সাজিয়ে রাখে। এরপরে দীপাকে চোখ বেঁধে রেস্টুরেন্টে নিয়ে বাঁধন খুলে দেয় আর বলে, এটা আপনার জন্য। দীপা ফুল দেখে খুশি হয়ে যায়। অপরদিকে সোনা যখন ঘুমিয়ে পড়ে তখন সূর্য চারুকে জানায়, তুমি আমাদের জন্য বসে থেকো না, তোমার একটা জীবন আছে। চারু বলে, আমি অলির জন্য এখানে থাকবো, আমি অলিকে দেখে রাখবো, তুমি চিন্তা করো না। অন্যদিকে দীপাকে বাসায় পৌঁছে দিয়ে আসে সাক্ষ্য স্যার। সাক্ষ্য দীপাকে মনে মনে পছন্দ করে। দীপা আর সাক্ষ্যকে মাতাল অবস্থায় দেখতে পায় জয়, যা দেখে চমকে যায় দীপা। জয় দীপাকে দেখে দীপার সামনে আসে আর দীপাকে নানানভাবে কথা বলে থাকে। জয় যখন দীপা আর সাক্ষ্যকে একসাথে দেখে জয় বলে, তোমাদের খুব সুন্দর লাগছে, যেমন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো। এটা শুনে দীপা রেগে যায় আর জয়কে থাপ্পড় দেয়। এরপর সেখান থেকে সাক্ষ্য স্যার চলে যায়। জয় মাতাল অবস্থায় আসে, তার জন্য কি বলছে নিজেই জানে না। দীপা থাপ্পড় মারার পরে জয় কান্নায় ভেঙে পড়ে। এদিকে জয়কে বাসায় নিয়ে যায় দীপা উর্মি। দীপা সিদ্ধান্ত নিল জয়ের সকল টাকা পরিশোধ করে দিবে। এরপরে দীপা একটা কম্পিটিশনে যায়, সেখানে ফার্স্ট হলে 15 লক্ষ টাকা পাবে। দীপা সেই কম্পিটিশনে ফার্স্ট হয়। দীপা সিদ্ধান্ত এই টাকা দিয়ে রূপার চোখের অপারেশন করাবে আর জয়ের টাকা পরিশোধ করবে। দীপা টাকা পাওয়ার পরে সে টাকা দিয়ে রূপার চোখের অপারেশন করার জন্য নিয়ে যায়। সেখানে অলি আসে আর অলির সাথে সূর্য আসে। অলি জয়ের সাথে সূর্যের পরিচয় করিয়ে দেয়। অলি বলে, আমার বাবা সূর্য সেনগুপ্ত। যা শুনে চমকে যায় জয়ী। জয়ী বলে, অলি তার মানে সোনা। অলির কথা শুনে জয়ী সূর্যের কাছে গিয়ে বলে, আমার মা কোথায়? জয়ের কথা শুনে সূর্য কি বলবে না বলবে কিছু বুঝে পায় না। এরপরে সেখানে সাক্ষ্য আর দীপা আসে আর দীপার কথার আওয়াজ শুনে জয়ী বুঝতে পারে এটি হচ্ছে তার মা দীপা। এরপরে জয়ী তার বাবা এবং বোনের সাথে রাগ করে সিদ্ধান্ত নিল তার সাক্ষ্য এবং দীপার সাথে বিয়ে দিবে। এরপরে জয়ীর অপারেশনের পর চোখ খুলে দীপাকে দেখে জড়িয়ে ধরে আর বলে, আমি পাপা আর তোমার বিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরা কি চাও যে সোনা ও সূর্যের উপর জিদ করে যেন রূপা সাক্ষ্য আর দীপার বিয়ে দেয়? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।